শুধু ক্ষমা নাই বাংলার মানুষ আমরা ওদের ক্ষমা করে দেবো আল্লাহ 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 মাফ করবেন না জুতো সিলাই করে খাবো জুতো সিলাই করে যাবো খাবো তো ফুরফুরা শরীরে যাবো না

মসজিদে নামাজ পড়তে শিখেছি আমরা ইসলামকে চিনেছি শরীয়তকে চিনেছি এটা যার অসিলাই যার অসিলাই যদি কেউ অস্বীকার করে এর চেয়ে বড় বেঈমানি আর কিছু হবে কিনা জানি না তিনি হচ্ছেন ফুরফুরার পীর মুজাহিদের জামান

শিখেছে আম্মাকে আম্মা যান তন্দ শিখেছে বুড়ু মুরিদের সৎ শিখেছে আপে আমি মুসলমান আপার আমার পাশে হিন্দু শিখ খিরিশ বসবাস করে তাদের সন্মান দিতে শিখিয়েছে যার অবধান তিনি হ দিন গরিবি নওয়াজ খাজা ভাই দিশ দিন রাখলা

অমুসলিমরা বেধর্মীরা হাসবে ঠিক না ঠিক এটা জোরে বলবেন তো আমি যদি একটা মৌলানাকে খুব নাম ধরে গালাগালি করি তার সমালোচনা করি আবার তিনিও আমার করবে তাহলে এই ইউটিউবে তো ছড়াবে ও মুসলিমরা দেখে আনন্দ পাবে না পাবে না এটা জোরে বলবেন তো তো এতে লস তো আমাদের আমি বুঝি ইনি বুঝি ইনি বুঝি উনি বোঝে না উনি বোঝে না এ বক্তা ওকে বলছে জিনা খোর এ বক্তা ওকে বলছে জিনা খোর এ মহানা ওকে বলছে তুই ওর কাছে ধরা পড়ে গেছিস এ মহানা ওকে বলছে ধরা পড়ে গেছিস জনসাধারণ তারা শুনে কি আনন্দ পাবেন মুসলমান ভাইরা না কষ্ট পাবেন এটা কথা বলেন না কষ্ট পাবে আর অমুসলিমরা কি ভাবে হ্যাঁ আনন্দ পাবে আমি ওই জন্য শুরু তো বলেছি আমার কথা আপনার তখন বুঝতে পারেন এবার বুঝতে পারছেন তো দশটা সাধারণ মানুষকে যদি রাখা হয় আর এখানে একশো আল্লাহ আমাদের সবাইকে হিফাজত করেন আল্লাহ হিদায়ত করেন আল্লাহ আমাদের ক্ষমা করেন আল্লাহ আমাদের ভুলকে সংশোধন করার ক্ষমতা দান করে বলুন আমিন এটা জোরে বলুন না আল্লাহ মানের আসল আল্লাহ সবচেয়ে বেশি কোরান বাকে কী কথা বলে দিন ওয়াকিম সলাত নামাজ কায়েম করো প্রতিষ্ঠিত নয় প্রতিষ্ঠিত নয় এইটা হচ্ছে আলু সিজন আলু সিজন আপনি একটা বীজ আলুকে বীজ আলুকে একশো গ্রাম আলুকে চার টুকরো করুন দেড়শো গ্রাম আলুকে চার টুকরো করুন করে আপনি আপনার পাশে এক জায়গায় মাটি দে ছাবুল দিয়ে খুঁড়ুন চাপা দেন পানি দিয়ে দেন আলু পাবেন তো এই কি বলতে গেলাম আলু পাবেন এক জায়গায় খুললেন খুলে মাটি চাপা দিয়ে একটু পানি দিয়ে দিলেন পাবেন কিছুদিন পরে দেবেন কিছুই নাই শুকিয়ে হয়ে গেছে আমচুর হয়ে গেছে আপনি মাটিটাকে খুঁড়ুন ভালো করে যত্ন করে খুঁড়ুন একদম রিফাইন তৈরি করুন করে বীজ আলু একশো গ্রামের চারটি করে করুন গর্ত করে একটা দুটো তিনটে একটা দুটো দিয়ে চলে যান চাপা দেন পানি দেন সময় সময় পানি দেন সময় সময় সার দেন যখন ওই আলু হয়ে যাবে আলু যখন দেখবে নিজে নিজে হয়ে গেছে ও আপনাকে সিগনাল দেবে সিগনাল দেবে কখন জানেন ওই গাছগুলি নিজে নিজে বাচ্চা দিয়ে সব মরে যাবে কিছু বুঝতে পারলেন না পারলেন না কি বললাম কিভাবে দেবে বাচ্চা দিয়ে মরে যাবে আপনি যেখানে পনেরো গ্রাম আলু বসিয়েছেন সেই জায়গায় গিয়ে করুন দেখবেন সেখানে আপনি আড়াইশো গ্রাম আলু পাবেন পাবেন না পাবেন না কথা বলুন পাবেন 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 না না তাহলে আলুটা পেতে গেলে আপনাকে কষ্ট করতে হবে মেহনত করতে হবে সময় সময় আপনাকে ট্রিটমেন্ট করতে হবে তবেই তো আপনি পাবেন ওই জন্যই তাল্লা কোরআন পাকের মধ্যে বলেছেন ওয়াকিম সলাদ তোমরা নামাজ নামাজ প্রতিষ্ঠিত করো নামাজ পড়া এই কথাটা বলে অতএব নামাজ কায়েম করার অর্থটা কি আমার দিকে দয়া করে শুনুন এ ওয়াজ শুনতে পাবেন না ইনশাল্লাহ আমার মনে হয় আপনার মনে শুনতে পাবেন না শুনুন নামাজ কায়েম করো এর অর্থটা কি মিন ওন আসল কথা নিজেকে পবিত্র করো নিজেকে পবিত্র করো তোমার ঘাতটাকে পবিত্র করো তুমি যে ভাতটা খাও ওটাকে পবিত্র করো তুমি যে মাছটা খাও মাছটাকে পবিত্র করো তুমি যে সবজিগুলো খাও ওইগুলো পবিত্র করো তুমি যে তুমি না মাথায় দিয়ে আছো ওই থেকে পবিত্র করো তুমি যে গায়ে জামাটা পরে আছো সোয়েটার পরে আছো ওইটাকে পবিত্র করো তুমি যে পড়ানোর কাপড়টা পরে আছো ওইটাকে পবিত্র করো পবিত্র করো কারণ আল্লাহ পাক না না পাক যারা মুখ বন্ধ রাখলেন কি বলছেন এখানে মুখ বন্ধ রাখবেন আল্লাহ অসন্তোষ সবাই যাবেন বলুন আল্লাহ পাক না আল্লাহ পাক না মনে আল্লাহ রসুল আল্লাহর সঙ্গে মিরাজ করতে গেলেন দেখা করতে গেলেন সাক্ষাৎ করতে গেলেন শুনুন আমি দেখা করতে অনেক ঘটনা যাচ্ছি না একদম ছোট করে দিলাম পৃথিবীর জমিনে ফিরে আসলে আপনার সবাই শুনেছেন তো পৃথিবীর জমিনে ফিরে আসলে حضرت ابو بکر صدیق حضرت عمر فاروق حضرت علی رضی اللہ تعالی عنہ حضرت عثمان غنی حضرت عفان حضرت بلال حضرت عباس حضرت ابو جان حضرت عمار رسول پاک صحابہ را رسول پاک صحابہ را رسول کے سنوں کے سے السلام علیکم یا رسول اللہ রসুল সালামুম আসসালাম আমার সাহাবারা কি খবর কি আপনার সঙ্গে আল্লাহর জিদার হলো আল্লাহর দেখা হলো আল্লাহর সাক্ষাৎ হলো আমরা কি আল্লাহকে দেখতে পাবো না রসুল আমাদের কি জব দিচ্ছে খুশিতে বাঘে বাঘ হয়ে যাবে শুনুন অ্য আমার সাহাবাড়া অ্য আমার অন্য তথ্য আমি নবী বলি শুনুন আমি নবীকে জমিন থেকে সাস্তাবোকা আসমান ভেদ করে রাফ রাফ বিশালে চেপে আর র দেখা করতে যেতে হয়েছে সাঁজ করতে যেতে হয়েছে আল্লাহ লাফ্ দিদার করতে দিদার যেতে হয়েছে আমি নবীকে যেত হয়েছে কি বললাম জোরে বলুন আমি নবীকে যেত হয়েছে কার কাছে একটু জোরে পড়ুন জোরে বলুন আমি নবীকে আল কাছে যেতে হয়েছে সাত কাবো কাসমান ভেদ করে রাবটাপ বিছানায় চেপে আমাকে যেতে হয়েছে আমি নবীকে যেতে হয়েছে আমি নবীকে যেতে হয়েছে আরে আমার সাহা বাড়া উম্মতিরা আমি নবী রসুল বলছেন আমি নবী আমি নবী আমি নবী আমার ওয়াসিলায় আমার আল্লাহ আমার উম্মত উম্মত সঙ্গে স্বয়ং নিজে দেখা করতে আসবে এটা জোরে বলুন আর এটা জোরে বলুন সাহাবারা বলেন ইয়া রাসূলুল্লাহ আল্লাহ আল্লাহ আমাদের সঙ্গে দেখা করতে আসবেন বললে হ্যাঁ আমি নবী বলছি আল্লাহ আমার অন্যতমদের সঙ্গে দেখা করতে আসবেন আমার সাহাবাদের সঙ্গে দেখা করতে আসবেন সাহাবারা বলেন ইয়ার আল্লাহ ইয়া হাবিবাল্লাহ হাবিব আল্লাহ আমাদের সঙ্গে দেখা করতে আসবেন কোথায় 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 বলুন কোন জায়গায় বলুন পাগল হয়ে যাচ্ছে কোন জায়গায় দেখা করতে আসবেন আল্লাহর রাসূল বলেন আসসালাতু মিরাদুল মুমিনিন আমার উম্মত মুতিরা পৃথিবীর একনা উকনা যেখানেই আল্লাহকে সেজদা দিবার জন্য নামাজে দাঁড়িয়ে যাবে আসসালাতু মিরাদুল মুমিনিন মুমিনের নামাজটাই হবে আল্লাহর دیدار এটা জোরে বলুন না সুবহানাল্লাহ আর এটা জোরে বলা যাবে না মোমেন্দ্র নামাজ হবে আল্লাহর দিদার আল্লাহ তুমি আমাদের সবাইকে কবুল করে লাও আল্লাহ বলুন আমিন এটা জোরে বলুন আমিন আসুন আল্লাহ পাক না নাপাক এটা জোরে বলুন আট জোরে বলুন তা নাপাকের সঙ্গে বাপা বা নাপাকের সঙ্গে পাকের মিল হতে পারে নাপাকের সঙ্গে পাকের বন্ধুত্ব হতে পারে না পাকের সঙ্গে পাখের ভালোবাসা হতে পারে না পাকের সঙ্গে পাখের মানে কি বলে মহাপত হতে পারে না হতে পারে না অতএব আল্লাহ ওই বান্দা বান্দির সঙ্গে দেখা করতে আসবেন যে বান্দা বান্দিরা পাক বললাম পাক পবিত পবিত্র ওই জন্য নামাজ পড়ার কথা বলে রে নামাজ কায়েম নিজেকে পবিত্র করো নিজেকে পাক করো নিজেকে নিষ্পাপ বানাও পবিত্র হও পাক হও আল্লাহ তোমার হয়ে যাবে জোরে বলছো ভাল আল্লাহ সময় বাড়াবো না ও বাবা হয়ে গেল আমি কোথায় ওয়াচ করল এখন গা ঘাম রে ভাই হ্যাঁ যাক আল্লাহর কথা বলুন আল্লাহর হাবিবের কথা বলবো না একটু শুনবেন না মনে হয় করে দেবো আসুন আমার রসুল পাক সাল্লাহ আলাই সাল্লাম পৃথিবীর আমি কিন্তু এত শর্টে বলছি এরকম শটে কোনো মনি সাহেব বলবে না মেন কথাটা বলে যাচ্ছে ওই ভাঁজ ভুঁজ দিয়ে বলছি আল্লাহ রসুল পৃথিবীর জমিনে কত বছর হায়াতে ছিলেন কত তেষট্টি বছর তা আল্লাহ রসুল এখন হায়াতে নাই জড়ে বল হায়াতে আছেন আমাদের নবী হচ্ছে হায়াতের নবী আমরা কিন্তু বিশ্ব নবী দিবস উদযাপিত করি না করিনি করি না করিনি আমরা বিশ্ব নবী দিবস উদযাপন করি অনেকে বলে অফার দিবস পালন আমরা পালন করিনি কেন এই মাস আমরা অফাধ দিবস পালন করিনি এই কারণে আমাদের নবী হাত আমাদের নবী জেদ দা নবী মুর্দ দা নবী নয় hayatul কোন জায়গায় দেখেছেন বিশ্ব নবীর অফাত দিবস উপলক্ষে কেউ দেখেছেন দেখেন মিলাদউল নবি বিশ্ব নবী দিবস উপলক্ষে বিশ্ব নবী দিবস উপলক্ষে যাক 63 বছর নবী আমাদের কাছ থেকে পর্দা নিলেন আল্লাহ তাকে সাড়া দিলেন কুল্ল নাফসেন যাই ইকাতল মত আল্লাহ বলেছেন যাকে নাফ দান করেছে আমি আল্লাহ তাকে মহতের সাত চাকাবো আমার রসুল কাল্লা মহতের সাত চাকিয়েছেন আমার নবী যদি মুর্দা নবী হয় ওই ভেড়া গুলোকে জিজ্ঞাসা করবেন যদি কোনো মানুষ আল্লাহ রসুলের দরবারে গিয়ে সালাম দেয় আমার রসুল কবর থেকে সালামের জবাব দেন এটা জোরে বলবেন না এটা জোরে বলবেন না শুধু তাই নয় তাই নয় আপনারা এখান থেকে আমার সাথে পড়ুন এখান থেকে আমার সাথে এক করে পড়ুন পড়ুন আমার সাথে আসসালাতু আলাইকা ইয়া রাসূলুল্লাহ আসসালাতু আলাইকা ইয়া হাবিবাল্লাহ

দেবো দেবো খুদার কসম খেয়ে বলছি আমরা যতজন এখানে নবীকে সালাম দিলাম প্রত্যেকে সালামের আওয়াজ আমার রসুলের রওজায় চলে গেছে এটা জোরে বল সুভান আল্লাহ রসুলের রওজায় আমাদের সালাম গলার আওয়াজ সালাম চলে গেছে তাই নয়